নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। আর আপনাদের welcome to Goa. Absolutely আজ থেকে শেয়ার করতে চলেছি আমি গোয়ার সিরিজ। আর এই সিরিজে থাকবে আমাদের গোয়া যাওয়া, থাকা, খাওয়া সমস্ত কিছু। তবে সমস্ত কিছুটা বললে ভুল হয়, ট্যুরের ওয়ান ফোর্থটা আজকে থাকবে। আর আমরা গেছিলাম পুনে থেকে গোয়া। এখান থেকে মানে পুনে থেকে গোয়া কিন্তু অনেকটাই কম সময় লাগে, বাসে যাওয়া যায়, একটা রাতের ব্যাপার। তো সেই মতো আমরা রাতে বাসে উঠে সকাল সকাল পৌঁছেও গেছিলাম। পুনে থেকে কিন্তু আশেপাশে অনেক জায়গা আছে ঘোরার মতো, ভালো ঘোরার মতো। ইভেন লোনাভলাও অনেকটা কাছাকাছি পড়ে, তবে ডিউরিং মনসুন এটার বিউটিটা আরও যেন ফ্লারিশ করে। তবে আমরা অতটা সময় থাকতে পারিনি বলে পুনে থেকে আর বেশি কোনো জায়গায় যাওয়া হয়নি। তবে goa we couldn't miss, তো সেই জন্য গোয়া প্ল্যানটা আমরা অবভিয়াস রেখেছিলাম। একটা রাতের ব্যাপার ছিল, সকাল নটার মধ্যে আমরা গোয়া, আর গোয়াতে হচ্ছে গিয়ে এই হোটেলটায় আমরা ছিলাম। এটা হচ্ছে রিসেপশনটা। আর এবার আপনাদেরকে একটু ঝলক দেখাই পুরো হোটেলটার। তবে এটা পুরোটা বললে ভুল হবে, আদার্স যে সাইটগুলো ছিল সেগুলো আমরা যেতে পারিনি। এই পুলটা ছিল মেন অ্যাট্রাকশন। ঘুরতে যাচ্ছি, সেখানে যদি সুইমিং পুল থাকে হোটেলে, সত্যি সারা দিনটা বা সারা ছুটিটা কিন্তু দারুণ কাটে। এই যে ছোট্ট ছোট্ট ইন্ডিভিজুয়াল স্পেসগুলো দেখা যাচ্ছে, যে মানে ওই সাদা কার্টেন দেওয়া জায়গাগুলো, ওইগুলো হচ্ছে কোনো সেলিব্রেশন হলো তো ওইখানে মানানো যায় আর কি। তো অলটুগেদার ইভেন যদি কেউ ওখানে বসে মানে সুইমিং পুলের পাশে বসতে চাইছে না, ওখানে গিয়ে বসতে চাইছে, সেটাও করতে পারে। আপনাদেরকে হোটেলের রুমটা দেখিয়ে দিই, চলুন। এরকম একটা স্পেস ছিল যেখানে আমরা লাগেজ রাখেছিলাম, আর পাশে এরকম একটা মিরর ছিল, আর তার পাশে ছিল একটা কাবার্ড টাইপের, আর নিচে ছিল মিনি ফ্রিজ, তার সাথে মিনি বারও ছিল। তারপরে কিছু না, খাটে আমি ল্যাদ খাচ্ছিলাম। আর এইবার পুরো রুমটা সুন্দরভাবে দেখুন, রুমটা খুব সুন্দর সাজানো গোছানো। আর আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম কেন কি অ্যাটাচড একটা ভ্যারান্ডা টাইপেরও ছিল, যদিও সেখান থেকে ভিউ কিছু ছিল না, কিন্তু ওই ভ্যারান্ডা ছিল, ওই ওটাতেই আমার অনেকটা মানে পরিতৃপ্তি হয়েছিল আর কি। তারপরে ওয়াশরুমটা এত সুন্দর ছিল, ওয়াশরুমটা আমার হোটেল রুমে একটু সুন্দর লাগে বা একটু ঠিকঠাক হলেও চলে, বাট এটা কিন্তু এই ওয়াশরুমটা কিন্তু দারুণ ছিল। তো যেরকম বললাম আপনাদেরকে যে ভারান্ডা থেকে তেমন সেরকম কিছু ভিউ ছিল না, সামনেই দেখতে পাচ্ছেন হোটেলেরই কিছুটা অংশ ছিল।
বাট এই যে বসে একটু মানে বসার জায়গা ওই একটু আছে। আর এখান থেকে কিন্তু সুইমিং পুলটাও দেখা যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে আমরা সকাল নটার সময় নেমেছিলাম, হোটেল পৌঁছতে পৌঁছতে দশটা বেজেছিল, বাট তখন কিন্তু আমরা চেক ইন পাইনি। চেক ইন টাইম ছিল এই দুপুর একটা কি দুটো নাগাদ, একটাই মনে হয়। তো আমি আপনাদেরকে হোটেলটা আগেই দেখিয়ে দিলাম। তবে হোটেলে যাওয়ার আগে আমরা কি করেছিলাম, লাগেজগুলো রিসেপশনে রেখে আমরা বেরিয়ে গেছিলাম বিচে। বিচটা ছিল হোটেল থেকে দু তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো ওই বিচে গিয়ে আমরা আগেই মানে সমুদ্রে নেমেছিলাম। তারপরে সমুদ্রে নেমেছিলাম ইন the sense আমরা কিন্তু স্নান করিনি, পা ভিজিয়েছিলাম, তারপরে ওখানে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু এই যে যা থাকে আর কি, ইলেকট্রিক কেটল, গ্লাস, কফি, তারপরে টি ব্যাগ, দুধ, এগুলো ছিল। আর এটা হচ্ছে হোটেলের পেছনের দিক দিয়ে একটা রাস্তা, যে রাস্তা দিয়ে কিন্তু আস্তে আস্তে বিচ অবধি পৌঁছে যাওয়া যাবে। আর এখানে আমি যেটা অবজার্ভ করলাম যে আমাদের হোটেলের পেছনের যে রাস্তাটা, সেখানেও কিন্তু বেশ হলিডে হোম টাইপের আছে। হুম, মানে একটাও হোটেল নয় কিন্তু হলিডে হোম মতন আছে। আর এই যে এইটাও একটা হলিডে হোম, তার মধ্যে এই যে এইটা আরেকটা হলিডে হোম। আর সবগুলো কিন্তু মানে সবগুলোর ধাঁচ প্রায় কিন্তু একই রকম, ইভেন বাড়িগুলোরও ধাঁচ প্রায় একই রকম। তো এটা আরেকটা দর্শনীয় ব্যাপার। আর এখানে হচ্ছে কি বিচ সাইড যে সমস্ত দোকান পাঠশালাগুলো হয় আর কি। আস্তে আস্তে যখন হেঁটে যাচ্ছিলাম সমুদ্র আমাদের চোখে পড়ছিল। অনেক দিন বাদে সমুদ্র দেখার যে এক্সপিরিয়েন্সটা হয় আর কি। যদিও বা তার আগে মুম্বাই ঘুরে এসেছিলাম, সেটা হয়ে গেছিলো প্রায় দু মাসের কাছাকাছি, তবুও গোয়ার বিচ তো একটু আলাদা হবেই। তো সেই এক্সাইটমেন্ট নিয়ে আমি রীতিমতো মানে একটা হালকা পাতলা দৌড়ি লাগাচ্ছিলাম বলা যেতে পারে। তো সানগ্লাস, টুপি এগুলো মাস্ট। তো আমি আমার কাছে তো সানগ্লাস ছিল বাট টুপি ছিল না। আমি ওকে বলাতে ও বললো যে বিচের থেকে কিনে নেওয়া যাবে, ওখানে অঢেল পাওয়া যাবে। সত্যি তাই, আমার একটা ওর একটা কিনেছিলাম, সস্তাতেও পড়েছিল, ইভেন দেখতেও সুন্দর ছিল। তারপরে আর কিছুই না, তারপরে আমি এই সমুদ্র দেখে কিছুক্ষণ ধরে ওই বিস্ফারিত চোখে উন্মাদনায় একটু মেতেছিলাম। তারপরে আর নিজেকে ধরে রাখতে পারিনি, একটু একটু করে সমুদ্রের বুকে নিজেকে ভাসিয়ে দিচ্ছিলাম। না, ভাসিয়ে ঠিক দিইনি, ওই পা ডুবিয়ে দিচ্ছিলাম আর। তাহলে আসুন একটু চোখ জুড়িয়ে নিই।
বেশ কিছুক্ষণ দাবাদাবি করে চলে আসলাম খেতে, কেন কি খেতে তো হবে কিছু। আর অত সকালে সত্যি বলতে কোথাওই খাবার কিছু পাওয়া যাচ্ছিল না, তবে একটা জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল যেখানে ব্রেকফাস্ট পাওয়া গেল শেষমেশ। তো জায়গাটা কিন্তু এমনিতে ভীষণ সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। আর সবথেকে বড় কথা, কোনো কাস্টমার ছিল না, কোনো লোকজন ছিল না, শুধুমাত্র আমরাই ছিলাম। আর এখানে প্রত্যেকটা এরকম খাওয়ার জায়গায় কিন্তু একটা করে বার অ্যাটাচ থাকবেই। সমস্ত রকমের অ্যালকোহল বা নন অ্যালকোহল বেভারেজেস কিন্তু এখানে। একটা কথা কিন্তু বলতেই হয়, এখানে যে কোনো রেস্টুরেন্টে গেলেই আপনার কিন্তু বেশ অনেকটা সময় লাগবে খাবারটা আসতে, তবে once it arrives it is super delicious, এইটুকু বলতে পারি, কেন কি খাবারটা পুরো ফ্রেশ। আমার স্যান্ডউইচ জিনিসটা একদম ভালো লাগে না, ও স্যান্ডউইচ নিয়েছিল আর আমি নিয়েছিলাম আলুর পরোটা। আলুর পরোটাটা I preferred with curd and achar, but ওই এগ স্যান্ডউইচ আমার জিনিসটা ঠিক পছন্দ নয়, তো আমি মানে জাস্ট একটুই টেস্টের জন্য নিয়েছিলাম। জিনিসটা কিন্তু ভালো ছিল, সত্যি ভালো ছিল। তো কি খাওয়া খেয়েছিলাম আমি সেদিনকে। তো সকালবেলা অতটা পেট ভর্তি করে খেলাম, খেয়ে তারপরে আবারও বিচে নামলাম। হুম, বিচটা একটু ভালো রকমভাবে ঘুরলাম ফিরলাম।
Goa মানেই একটা ভীষণ দারুণ একটা মানে আকর্ষণীয় ব্যাপার, শুধু আমাদের কাছে না, ভারতীয়দের কাছে না, ইভেন বিদেশিদের কাছেও, মানে যারা ফরেনার আছে তাদেরও আনাগোনা কিন্তু যথেষ্ট এই বিচে। তো সব মিলিয়ে বলা যেতে পারে গোয়ার বিচের যে অ্যাট্রাকশন সেটা কিন্তু অনেকটা বেশি। সেই হিসেবে একটা ইচ্ছে তো ছিলই, কিন্তু যখন আমরা পুনেতে গেলাম তখন থেকে আমরা মাইন্ড ফিক্স করেই রেখেছিলাম যে এখান থেকে goa ঘুরে আসবো, কেন কি গোয়ার যাতায়াত বলা যেতে পারে বা খরচ সমস্ত কিছুই কলকাতা থেকে যদি আসি তার হাফেরও হাফ হবে। দিক থেকে দেখতে গেলে আমাদের এই goa আসার যে ব্যাপারটা আমাদের কাছে কিন্তু দারুণ উপভোগ্য হয়েছিল। আবার সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছিল সমুদ্রের তটে, আর আমরাই সেটা চোখ জুড়িয়ে দেখছিলাম। জানি না কতক্ষণ ধরে যে বসে বসে দেখতে পারতাম, আমি সত্যি নিজেও জানি না। হ্যাঁ, হয়তো গরম কিছুটা বা হিট কিছুটা কম থাকলে আর একটু বেশি ক্ষণ থাকা যেত। অবশ্য বেশিক্ষণ থাকার জোও ছিল না, কেন কি হোটেলে হোটেলের সময় হয়ে আসলে হোটেলে ফিরে আবার আমাদের বেরোনোর প্ল্যান ছিল। ব্রেকফাস্টের পরে অনেকক্ষণই আমরা কিন্তু বিচে ছিলাম, তারপরে ফিরে গেছিলাম হোটেলে। স্নান ধুতি করে এবার বেরিয়ে পড়তে হতো, কেন কি বিচ অনেক গোয়াতে ঘুরে শেষ করা যায় না, সেসব এক্সপ্লোর করতে হবে। তো সব মিলিয়ে বিচেরও শেষ নেই, আমাদেরও এখন ব্লগে শেষ হচ্ছে না। আপাতত এই পার্টটা আমি এখানে এন্ড করছি, আবারও আসছি নতুন একটা পার্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। টাটা।